যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসো, এখন সে আর সম্পর্ক রাখতে চাইছে না, আর সেই শোকেই তুমি প্রায় পাগল হয়ে উঠেছ। তাকে যে কোনো মূল্যে আবার নিজের কাছে ফিরিয়ে আনতে চাইছো, কিন্তু সে কিছুতেই আর সম্পর্কটা রাখতে চাইছে না। তুমি সব চেষ্টা করেছো, এমনকি হাতে পায়েও ধরেছ, তাও সে ফিরে আসতে চাইছে না। তাহলে এবার তুমি কি করবে? তুমি তো ওকে ছাড়া মরেই যাবে। ও ছাড়া তো তোমার জীবন বৃথা, তাই না? ভুল। এই ভাবনাটা তোমার মস্ত বড় একটা ভুল। কারণ এই দুনিয়ায় কেউ কাউকে ছাড়া মরে না। ক্ষত যত বড়ই হোক না কেন, সময়ের সঙ্গে সঙ্গে এমনিতেই তা সেরে যায়। আর যখন কোনো জিনিস বহু চেষ্টার পরেও আমরা পাই না, তখন বুঝে নিতে হয় ওই না পাওয়াতেই হয়তো আমাদের মঙ্গল লুকিয়ে আছে। মনে রেখো, কোনো কিছুই সীমার বাইরে বেরিয়ে করতে নেই, সব কিছুই একটা সীমার মধ্যে থেকে করতে হয়। কেউ চলে যেতে চাইছে, কিন্তু তাকে আটকে রাখার জন্য তুমি নিজের আত্মসম্মানটুকুও বিসর্জন দিয়ে দিচ্ছ। এটা কি সীমার বাইরে নয়? অবশ্যই সীমার বাইরে। তাই যে যেতে চাইছে তাকে যেতে দাও। তোমারও তো একটা জীবন আছে, তোমারও তো স্বপ্ন আছে, সেগুলোর প্রতি একটু যত্ন নাও, নজর দাও। আর যে মানুষটা চলে যেতে চাইছে তাকে জোর করে আটকে রেখেও বা তুমি কি করবে? জোর করে তো আর কারো ভালোবাসা পাওয়া যায় না। যে গেছে তাকে যেতে দাও। তুমি না হয় তার বদলে নিজেকে ভালোবেসে দেখো, হয়তো জীবনটা একদম নতুন হয়ে উঠবে। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক আর শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।